नारायणं नमस्कृतं नरं चैव नरत्तमं देवीं सरस्वतीं बेसं ततो जयमुदीरयत् मूकं करति भाचलं पङ्गुं लङ्घयति गिरिं जत्कृपातमहं वन्दे परमनन्द माधवं परमनन्द निगं कल्पत दुर्गुलिकं सुकोमुखद मृतन्दवसुयतं पिबत भागवतं रसमलायं मुहुरहरसिका भुवि भाबुका ॐ नमो भागवते वासुदेवाय नमो भागवते वासुदेवाय ম ভাগ বাসুদেবায় ষষ্ঠ অধ্যায় সপ্তাহযজ্ঞের নিয়ম সনকাদি কুমারগণ বললেন হে নারদ আমরা এখন তোমাকে সপ্তাহ শ্রবণের নিয়ম বলছি এই বিধি সাধারণ মানুষের সহযোগে ও অর্থের দ্বারা সাধ্য বলা হয়েছে সর্বপ্রথমে পণ্ডিত দৈবজ্ঞদের সঙ্গে পরামর্শ করে দিনক্ষণ দেখা দরকার তারপর বিবাহে একটা যেমন খরচের ব্যাপার হিসাব করতে হয় এখানেও সেই রকম অর্থ সংস্থানের প্রয়োজন কথা আরম্ভ করতে আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক ও অগ্রহায়ণ এই ছয় মাসই শ্রোতাদের মোক্ষের পক্ষে প্রশস্ত হে দেবর্ষী এই মাসগুলির মধ্যে আবার ভদ্রা ব্যাতিপাত ইত্যাদি দোষযুক্ত যোগগুলি সর্বদা ছেড়ে দেওয়া দরকার তারপরে অন্যান্য লোকেরা যারা এই ব্যাপারে উৎসাহী তাদের ডেকে বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়া প্রয়োজন তারপর সর্বত্র এই খবর প্রচার করা দরকার যে এখানে ভাগবত কথা হবে সকলের সপরিবারে অংশগ্রহণ প্রার্থনা করবে নারী এবং শূদ্রাদিগণ ভাগবত কথা এবং হরি হরিসংকীর্তন থেকে দূরে রয়েছে তাদের কাছেও যাতে সংবাদ পৌঁছায় এমন ব্যবস্থা করতে হবে দেশে বিদেশে যেসব বৈষ্ণব ভক্ত এবং হরিসংকীর্তন প্রেমী রয়েছেন তাদের কাছে অবশ্যই নিমন্ত্রণ পত্র পাঠানো দরকার সেই নিমন্ত্রণ পত্র লেখারও বিধি এই রকম বলা হয়েছে হে মহানুভবগণ এখানে সপ্তাহব্যাপী সৎ পুরুষদের অতি দুর্লভ সম্মেলন হবে এবং অপূর্ব রসময় শ্রীমদ্ ভাগবত পাঠ হবে আপনারা ভাগবত রসের রসিক অতএব শ্রীমৎ ভাগবতামৃত পান করতে প্রেম ভরে সত্যর আগমন করুন যদি বিশেষ কোনো কার্যবশত সাত দিনের জন্য যোগ দিতে না পারেন তাহলে অন্তত একদিনের জন্য অবশ্যই কৃপা করে আসবেন কারণ এখানকার এক মুহূর্তও তো অত্যন্ত দুর্লভ রকম বিনীতভাবে তাদের নিমন্ত্রণ করতে হবে এবং যারা আসবেন তাদের উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করতে হবে কথা শ্রবণ কোনো তীর্থস্থানে বনে অথবা নিজের বাড়িতেও শুভ বলে মনে করা হয় যেখানে বেশ বড় সড়ো খোলা জায়গা আছে সেইটাই কথাস্থল হওয়া উচিত ভূমির শোধন মার্জন ও লেপন করে রং বেরঙের ধাতু দিয়ে মণ্ডপ তৈরি করবে ঘরের সমস্ত জিনিসপত্র জড়ো করে এক কোণে রেখে দেবে পাঁচ দিন আগে থেকে সযত্নে পাতবার কাপড় ইত্যাদি জোগাড় করবে এবং কলা গাছে সুশোভিত এক উঁচু মঞ্চ তৈরি করবে তার চারদিকে ফল পুষ্প এবং চাদোয়া দিয়ে সুসজ্জিত করবে চারদিকে ধ্বজা ও নানারকম সামগ্রী দিয়ে সাজিয়ে দেবে সেই মঞ্চের খানিকটা উঁচু জায়গা করে সাতটি বিশাল লোকের কল্পনা করে সেখানে নিরাসক্ত ব্রাহ্মণদের ডেকে ডেকে বসাবে সামনের দিকে তাদের জন্য যথাযোগ্য আসন তৈরি রাখবে তার পেছনে বক্তার জন্য এক দিব্য সিংহাসনের ব্যবস্থা রাখবে পাঠকের মুখ যদি উত্তর দিকে হয় তবে শ্রোতাদের মুখ পূর্বমুখী হবে আর পাঠক যদি পূর্ব দিকে মুখ করে বসেন তবে শ্রোতাদের উত্তরমুখী হয়ে বসা প্রয়োজন অথবা পাঠক এবং শ্রোতা সকলেরই পূর্ব দিকে মুখ করে বসা প্রয়োজন দেশ কালাদি বিষয়ে অভিজ্ঞ পণ্ডিতগণ শ্রোতাদের জন্য এই রকম নিয়মই বলেছেন বেদশাস্ত্রের সরল ব্যাখ্যা করতে যিনি সমর্থ নানা রকম উদাহরণ দিতে পারেন এবং অত্যন্ত নিষ্পৃহ এই রকম নিরাসক্ত বিষ্ণুভক্ত ব্রাহ্মণকে পাঠকর্তা করা দরকার শ্রীমদ্ ভাগবতের প্রবচনে সেই সব লোককে ভার দেওয়া উচিত নয় যারা পণ্ডিত হওয়া সত্ত্বেও নানা রকম ধর্মের মতবাদে বিভ্রান্ত কামুক এবং পাশণ্ড প্রচারক পাঠকের সঙ্গে তাকে সাহায্য করার জন্য তারই মতো আরও একজন বিদ্যান পণ্ডিত থাকবেন সেই পণ্ডিতও যেন সব রকম সংশয় নিরসন করতে সমর্থ এবং শ্রোতাদের বোঝানোর ব্যাপারে পারদর্শী হন পাঠ শুরু করার একদিন আগে ব্রত গ্রহণ করার জন্য বক্তা কর্ম শেষ করে রাখবেন এবং কালে শৌচাদি সমাপন করে উত্তম রূপে স্নান করবেন পরে সন্ধ্যা বন্ধনাদি নিত্যকর্ম সংক্ষেপে সমাপন করে পাঠে বিঘ্ন নাশ নিরোধের উদ্দেশ্যে গণেশের পূজা করবেন তারপর পিতৃগণের তর্পণ করে নিজের পূর্বকৃত পাপের শুদ্ধির জন্য প্রায়শ্চিত্ত করবেন এবং একটি মণ্ডল প্রস্তুত করে তার মধ্যে শ্রীহরিকে স্থাপন করবেন তারপর ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে মন্ত্রোচ্চারণ করে তার ষোড়শ পচারে পুজো করবেন এবং অবশেষে প্রদক্ষিণ ও নমস্কারাদি করে এই বলে স্তুতি করবেন হে করুণা নিধান আমি ভবসাগরে নিমজ্জিত এক অতি দিন অধম কর্মের মোহ আমাকে গ্রাস করে রেখেছে আপনি এর থেকে উদ্ধার করুন এরপরে শ্রীমৎ ভাগবতকেও বিধিপূর্বক প্রীতি সহকারে পূজা করবেন তারপর পুস্তকের সামনে নারকেল রেখে নমস্কার করে আনন্দের সাথে স্তুতি করবেন শ্রীমৎ ভাগবতের রূপে আপনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণই এখানে বিরাজমান হে ভবসমুদ্র পার হওয়ার জন্য আমি আপনার স্মরণ গ্রহণ করেছি আমার এই মনস্কামনা আপনি নির্বিঘ্নে পূরণ করুন হে কেশব আমি আপনার দাস রূপে দীনভাবে প্রার্থনা করে তারপর মূল পাঠককে পূজা করবে তাকে সুন্দর বস্ত্র ভূষণ আদিতে শোভিত করে পূজা করে এইভাবে স্তুতি করবে হে সুখস্বরূপ ভগবান আপনি প্রবোধজ্ঞ এবং সর্বশাস্ত্র বিশারদ কৃপা করেই ভগবত কথা প্রকাশ করে আমার অজ্ঞান দূর করুন এরপরে নিজের মঙ্গলার্থে তার সামনে নিয়ম ধারণ করবে সাত দিন ধরে সেই নিয়ম যথাশক্তি পালন করবে কথাভঙ্গ নিবৃত্তির জন্য পাঁচজন ব্রাহ্মণকে বরণ করবে তারা দ্বাদশাক্ষর সাক্ষর মন্ত্র ওং নমো ভাগবতী বাসুদেবায় তারা ভগবানের নাম জপ করবেন পরে ব্রাহ্মণ অন্যান্য বিষ্ণুভক্ত এবং কীর্তনিয়াদের প্রণাম এবং পূজা করে তাদের আজ্ঞা নিয়ে নিজের আসন গ্রহণ করবে যে ব্যক্তি ধন সম্পত্তি গৃহ কলত্রাদির চিন্তা পরিত্যাগ করে শুদ্ধ চিত্তে শুধুমাত্র পাঠেই মনোনিরত রেখে এই পাঠ শ্রবণে তার উত্তম ফল লাভ হয় সুধি বক্তা সূর্যোদয় থেকে আরম্ভ করে সাড়ে তিন প্রহর পর্যন্ত মধ্যম স্বরে উত্তম রূপে ভাগবত কথা পাঠ করবেন মধ্যাহ্ন সময়ে প্রায় দুই ঘন্টা কথা পাঠ বন্ধ রাখবেন সেই রকম কথা পাঠের প্রসঙ্গ অনুসারে বৈষ্ণবগণ ভগবানের গুণগান কীর্তন করবেন বৃথা কথায় সময় নষ্ট করবেন না কথা পাঠের সময় মলমূত্রের বেগ সংযমিত রাখার জন্য স্বল্পাহার উপকারী হয় এই জন্য শ্রোতারা একবার মাত্র ভবিষ্যান্ন গ্রহণ করবেন সামর্থ্য থাকলে সাত দিন উপবাস করে অথবা কেবলমাত্র ঘি বা দুগ্ধ পান করে কথা শ্রবণ করবেন অথবা ফলাহার বা একাহারই করবেন যার পক্ষে যে রকম নিয়ম পালন সুখসাধ্য হয় সে সেই রকম নিয়মই পালন করবে আমি তো উপবাস অপেক্ষা ভোজন করাই ভালো বলে মনে করি যদি তা কথা শ্রবণের অনুকূল হয় উপবাস করলে যদি কথা শ্রবণে কষ্ট উপলব্ধি হয় তাহলে সেই নিয়ম কোনো কাজের নয় হেনারদ নিয়ম পালন করে যারা সপ্তাহব্যাপী কথা শ্রবণ করে তাদের সেই নিয়ম শ্রবণ করুন যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করেনি তারা এই কথা শ্রবণের অধিকারী নয় নিয়ম পালন করে যে কথা শ্রবণ করবে সে ব্রহ্মচর্য পালন ভূমি ভূমিসয্যা গ্রহণ এবং প্রতিদিন কথা শ্রবণের পর পাতায় ভোজ্য রেখে ভোজন করবে ডাল মধু তিল গরিষ্ঠ অন্ন ভাব দূষিত পদার্থ এবং বাসী অন্ন কথা শ্রবণকারীর নিত্য ত্যাজ্য কাম ক্রোধ মদ অভিমান মাৎসর্য লোভ দম্ভ মোহ এবং দেশ থেকে সর্বদা দূরে থাকবে বেদ বৈষ্ণব ব্রাহ্মণ গরু গোসেবক এবং স্ত্রী রাজা এবং মহাপুরুষদের নিন্দা থেকে দূরে থাকবে নিয়মপূর্বক কথা শ্রবণকারী রজস্বলা নারী অন্তজ পতিত গায়ত্রীহীন দ্বিজ ব্রাহ্মণ দেশি এবং বেদ নিন্দুকের সাথে বাক্যালাভ করবে না সর্বদা সত্য শৌচ দয়া মৌন সরলতা বিনয় ও উদারতা এই সব গুণকে আশ্রয় করবে নির্ধন ক্ষয়রোগী রোগগ্রস্ত ভাগ্যহীন পাপী ও পুত্রহীন ও মুমুখ্য ব্যক্তিও এই কথা শ্রবণ করবে ঋতুবন্ধ নারী একটি সন্তানের পর সন্তান সম্ভাবনা নষ্ট বন্ধা যার সন্তান হয়ে বাঁচে না অথবা যার গর্ভপাত হয়ে যায় তারা অত্যন্ত শ্রদ্ধা সহকারে এই কথা শ্রবণ করবে এরা সকলে যদি বিধিমতো কথা পাঠ শ্রবণ করে তবে অক্ষয় ফল লাভ করবে এই অত্যুত্তম দিব্য কথা কথাকোটি যজ্ঞের দান করে এইভাবে এই ব্রত পালন করে ব্রত উদযাপন করবে যার এর থেকে বিশেষ ফল লাভের বাসনা থাকে সে জন্মাষ্টমী ব্রতেরই মতো এই কথা ব্রত উদযাপন করবে কিন্তু যে ব্যক্তি ভগবানের অকিঞ্চন ভক্ত তার পক্ষে এই ব্রত উদযাপনের কোনো প্রয়োজন নেই সে শ্রবণেই পবিত্র হয়ে যায় কারণ সে তো নিষ্কাম ভগবত ভক্ত এইভাবে সপ্তাহ ভরে শ্রোতাদের গ্রন্থের ও পাঠকদের পূজা করা প্রয়োজন তারপর পাঠক শ্রোতাদের প্রসাদ তুলসী ও প্রসাদী মালা দেবে এবং সকলে মিলে খোল কর্তাল নিয়ে মনোহর ধ্বনিতে সুন্দর কীর্তন করবে জয়ধ্বনি করে নমস্কার ও শঙ্খ ধ্বনি করে এবং ব্রাহ্মণ ও প্রার্থীদের ধন ও অন্ন দান করবে শ্রোতা যদি নিরাসক্ত হন তবে কর্মের শান্তির জন্য দ্বিতীয় দিন গীতা পাঠ করবে গৃহস্থ হলে হোম করবে সেই হোমে দশম স্কন্ধের এক একটি শ্লোক পাঠ করে বিধিপূর্বক পায়স ঘি মধু তিল অন্যাদি সামগ্রী দিয়ে আহুতি দেবে অথবা একাগ্রচিত্রে গায়ত্রী মন্ত্র দ্বারা হোম করবে কারণ তথ্য তো এই মহাপুরাণ গায়ত্রীরই স্বরূপ হোম করবার শক্তি না থাকলে হোমের ফলপ্রাপ্তির জন্য ব্রাহ্মণদের হবন সামগ্রী দান করবে এবং বিভিন্ন ত্রুটি দূর করবার জন্য এবং বিধি পালনের মধ্যে যে ত্রুটি বিচ্যুতি রয়েছে সেই অপরাধ খালনের জন্য বিষ্ণু সহস্র নাম পাঠ করবে বিষ্ণু সহস্র নাম পাঠে সব কর্মই সফল হয়ে যায় কারণ এই বিষ্ণু সহস্র নামের পাঠের চেয়ে বড় কর্ম আর কিছু নেই তারপর দাদশজন ব্রাহ্মণকে পায়স মধু ইত্যাদি ভালো ভালো খাদ্য ভোজন করাবে এবং ব্রতপূর্তির জন্য গো এবং সুবর্ণ দান করবে সামর্থ্য থাকলে তিন ভরি সোনা দিয়ে সিংহাসন তৈরি করিয়ে তার উপরে সুন্দর অক্ষরে লেখা শ্রীমদ্ভাগবত গ্রন্থ স্থাপন করে আবাহনাদি বিবিধ উপচারে তার পূজা করবে এবং পরে জিতেন্দ্রীয় আচার্যকে বস্ত্র অলঙ্কার এবং গন্ধাদি দ্বারা পূজা করে তাকে ওই স্বর্ণ সিংহাসন সমেত শ্রীমদ্ভাগবত গ্রন্থ দক্ষিণা দিয়ে সমর্পণ করবে এর ফলে সেই বুদ্ধিমান দাতা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় এই সপ্তাহ পরায়ণ বিধি সর্বপাপ নাশক এই পরায়ণ ঠিক ঠিক পালন করলে এই মঙ্গলময় ভাগবত পুরাণ অভীষ্ট ফল প্রদান করে এবং অর্থ ধর্ম কাম ও এই চতুর্ভ ফল লাভের সাধন নিষ্পন্ন হয় এতে কোনো সন্দেহ নেই স্বর্ণকাধি মুনিগণ বললেন হে নারদ এই রূপে এই সপ্তাহ শ্রবণের বিধি আমরা রূপে তোমাকে বললাম এখন আর কি শুনতে চাও বলো এই শ্রীমৎ ভাগবত থেকে ভোগ এবং মোক্ষ দুই করতলগত সুতো বললেন হে সৌনক এই কথা বলে মহামণি কুমারগণ এক সপ্তাহ ধরে বিধি মতো এই সর্বপাপ বিনাশিনী পরম পবিত্র এবং ভোগ ও মোক্ষ প্রদানকারী ভাগবত কথা প্রবচন করেছিলেন সমস্ত প্রাণী নিয়ম মতো সেই প্রবচন শ্রবণ করে তারপর তারা বিধিপূর্বক ভগবান পুরুষোত্তমের স্তুতি করেছিলেন ভাগবত কথা শেষ হলে জ্ঞান বৈরাগ্য ভক্তিদেবীর সাতিশয় পুষ্টি হয়েছিল তারা তিনজনেই একেবারে তারুণ্য প্রাপ্ত হয়ে সমস্ত জীবকে নিজেদের দিকে আকর্ষণ করতে লাগলেন নিজের মনোরথ পূর্ণ হওয়াতে নারদ অতীব আনন্দিত ছিলেন তার সারা শরীর রোমাঞ্চিত হল এবং তিনি পরমানন্দে পূর্ণ হয়ে গিয়েছিলেন এইভাবে কথা পাঠ শ্রবণ করে ভগবানের প্রিয় মুনি জোর হাতে প্রেম গদগদ চিত্তে সনকাদি কুমারদের বললেন নারদ বললেন আমি ধন্য হলাম আপনারা করুণা করে আমাকে বড়ই অনুগৃহীত করেছেন আজ আমি সর্বপাপ হারি ভগবান শ্রীহরিকে লাভ করলাম হে তপধনগণ আমি শ্রীমদ্ ভাগবত শ্রবণই সব কর্মের মধ্যে শ্রেষ্ঠ মনে করি কারণ এই শ্রবণে বৈকুণ্ঠভাষী শ্রীকৃষ্ণকে লাভ করা যায় সুতো বললেন হে বৈষ্ণব শ্রেষ্ঠ নারদ এই কথা বলছেন এমন সময় ভ্রমণ করতে করতে যোগেশ্বর সুখদেব এসে উপস্থিত কথা সমাপ্ত হওয়া মাত্রই ব্যাস নন্দন সুখদেব ওখানে এলেন ১৬ বছর বয়সের সুখদেব আত্মানন্দে পূর্ণ জ্ঞানরূপী মহাসাগরকে সংবর্ধন করার জন্য চন্দ্রের মতো ছিলেন তিনি নিম্নস্বরে প্রেম ভরে শ্রীমৎ পাঠ করছিলেন পরম তেজস্বী সুখদেবকে দেখে সভাস্ত সকলে তরিত গতিতে উঠে দাঁড়ালেন এবং তাকে একটি উচ্চাসনে বসালেন তারপর দেবশ্রী নারদ তাকে শ্রদ্ধাপূর্বক পূজা করলেন তিনি সুখাসনে বসে বললেন আপনারা আমার নির্মল বাণী শ্রবণ করুন সুখদেব বললেন হে রসিক এবং ভাবুক সভাসদগণ এই শ্রীমৎ বেদরূপ কল্পবৃক্ষের পরিপক্ক ফল শ্রী রূপ সুখ মুখের সংযোগ হওয়ায় তিনি অমৃত রসে পরিপূর্ণ এ কেবল রস আর রস এর মধ্যে না আছে খোসা না আছে বিচি এই লোকেই এই ভাগবত সুলভ দেহে যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ আপনারা বারবারই রস পান করুন মহামুনি ব্যাসদেব শ্রীমাদ ভাগবত মহাপুরাণ রচনা করেছেন এর মধ্যে নিষ্কপট নিষ্কাম ধর্মের নিরূপণ রয়েছে এতে শুদ্ধান্তকরণ সৎ জানার উপযুক্ত কল্যাণকারী প্রকৃত তথ্যের বর্ণনা রয়েছে যার থেকে ত্রিতাপ জ্বালা শান্ত হয়ে যায় এর স্মরণ গ্রহণ করলে অন্য কোনো শাস্ত্র বা সাধনের আবশ্যকতা থাকে না যখন কোনো পূর্ণবান ব্যক্তি এর শ্রবণের ইচ্ছা করেন তখনই ভগবান পরমেশ্বর তার হৃদয়ে অবরুদ্ধ হয়ে যান এই শ্রীমদ্ভাগবত ভাগবত পুরাণ সমূহের তিলক এবং বৈষ্ণবদের পরম ধন এর মধ্যে পরমহংসদের প্রাপ্য বিশুদ্ধ জ্ঞানেরই বর্ণনা রয়েছে এবং জ্ঞান বৈরাগ্য ও ভক্তির সাথে নিবৃত্তি মার্গকে প্রকাশিত করা হয়েছে যে মানুষ ভক্তিপূর্বকে শ্রীমৎ ভাগবত শ্রবণ করে পঠন ও মননে তৎপর থাকে সে মুক্তি লাভ করে এই রস স্বর্গলোক সত্যলোক কৈলাস এবং বৈকুণ্ঠেও নেই তাই হে ভাগ্যবান শ্রোতৃবৃন্দ তোমরা এই রস খুব করে পান করো একে কখনো ছেড়ো না ছেড়ো না সুতো বললেন সুখদেব এইসব বলছিলেন এমন সময় ওই সভার মধ্যস্থলে প্রহ্লাদ বলি উদ্ধব এবং অর্জুন আদি পার্ষদদের নিয়ে সাক্ষাৎ শ্রীহরি আবির্ভূত হলেন তখন দেবর্ষী নারদ ভগবান এবং তার ভক্তদের যথোচিত পূজা করলেন ভগবানকে খুশি রেখে দেবর্ষী তাকে একটা বিশাল সিংহাসনে বসালেন এবং সকলে মিলে তার সামনে সংকীর্তন করতে লাগলেন সেই সংকীর্তন দেখবার জন্য পার্বতীকে নিয়ে মহাদেব এবং ব্রহ্মাও এলেন কীর্তন আরম্ভ হল তো চঞ্চল গতি হওয়াতে করতাল বাজাতে লাগলেন উদ্ধব কাশী বাজাতে লাগলেন দেবর্ষি নারদ বীণা বাজাতে লাগলেন স্বরবিজ্ঞানে কুশল অর্জুন রাগ আলাপ করতে লাগলেন ইন্দ্র মৃদঙ্গ বাজাতে লাগলেন কুমার ঘন মাঝে মাঝেই জয়ধ্বনি করতে লাগলেন এবং তাদের সকলের অগ্রভাগে সুখদেব মাঝে মাঝে স্বরসঙ্গভঙ্গি করে ভাব প্রকাশ করতে লাগলেন এদের সকলের মধ্যে পরম তেজস্বী ভক্তি জ্ঞান ও বৈরাগ্য নর্তকের মতো নৃত্য করতে লাগলেন এই রকম অলৌকিক কীর্তন দেখে ভগবান অত্যন্ত প্রসন্ন হলেন এবং এই রকম বলতে লাগলেন আমি তোমাদের এই কথা পাঠ এবং কীর্তনে অতীব প্রসন্ন হয়েছি তোমাদের এই ভক্তি ভাব দিয়ে তোমরা আমাকে বসীভূত করে ফেলেছো অতএব তোমরা আমার কাছে বর প্রার্থনা করো ভগবানের এই কথা শুনে সকলে অতিশয় আনন্দিত হলেন এবং প্রেমার্দ চিত্তে তাকে বললেন হে ভগবান আমরা এই ইচ্ছা করি যে ভবিষ্যতেও যেখানে যেখানে সপ্তাহ পরায়ণ হবে সেখানে আপনি পার্শ্বদ্যের নিয়ে অবশ্যই উপস্থিত থাকবেন আমাদের এই মনোবাঞ্ছা পূর্ণ করুন ভগবান তথাস্তু বলে অদৃশ্য হয়ে গেলেন তারপর নারদ ভগবান ও তার পার্শ্বদের চরণের উদ্দেশ্যে প্রণাম করলেন এবং পুনরায় সুখদেব প্রমুখ তপস্বীদেরও প্রণাম করলেন কথামৃত পান করে সকলেরই অত্যন্ত আনন্দ হল তাদের মোহ সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেল তারপর সকলে নিজ নিজ স্থানে চলে গেলেন সেই সময় সুখদেব ভক্তিদেবীকে তার পুত্রদয়ের সাথে তার নিজের শাস্ত্রের মধ্যে স্থাপিত করে দিলেন এই জন্য ভাগবত সেবান করলে ভগবান শ্রীহরি বৈষ্ণবদের হৃদয়ে স্থান গ্রহণ করেন যেসব মানুষ দারিদ্র দুঃখের জ্বালায় দগ্ধ হচ্ছে তারা মায়া রূপিনী পিসাচি দ্বারা নিষ্পেষিত হচ্ছে এবং যারা সংসার সমুদ্রে হাবুডুবু খাচ্ছে তাদের মঙ্গলার্থে শ্রীমৎ ভাগবত সিংহনাথ শ্রবণ অতীব ফলপ্রসূ সৌনভ প্রশ্ন করলেন সুতো সুখদেব রাজা পরীক্ষিতকে গোকর্ণ ধুন্ধুকারীকে এবং সনকাদি কুমারগণ নারদকে কোন কোন সময়ে এই গ্রন্থ শুনিয়েছিলেন আমার এই সংশয় আপনি দূর করুন সুতো বললেন ভগবান শ্রীকৃষ্ণের সধামে গমনের পর কলিযুগে ত্রিশ বৎসরের একটু বেশি পার হয়ে গেলে ভাদ্র মাসের নবমী তিথিতে সুখদেব কথা আরম্ভ করেছিলেন রাজা পরীক্ষিতের কথা শোনার পর কলিযুগে দুই শত বৎসর অতিক্রান্ত হয়ে গেলে আষাঢ় মাসের নবমীতে গোকর্ণ এই কথা শুনিয়েছিলেন এরপর কলিযুগের তিরিশ বছর পার হয়ে গেলে কার্তিক শুক্লা নবমী থেকে সনকাদি কুমারগণ এই কথা শুরু করেন হে নিষ্পাপ সৌনভ আপনি যা কিছু জিজ্ঞাসা করেছিলেন তার সব উত্তর আমি দিয়ে দিয়েছি এই কলিযুগে ভাগবতের কথা ভবরোগ নাশের মোক্ষ মসুধ হে সাধুগণ আপনারা আনন্দের সাথে এই কথামৃত পান করুন এই কথা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় সর্বপা ভারী মুক্তির একমাত্র কারণ এবং ভক্তি বৃদ্ধির পথ এই পৃথিবীতে অন্যান্য কল্যাণকারী সাধন পথের চিন্তা করে এবং তীর্থভ্রমণে কী হবে নিজের দুধকে পাশ অস্ত্র হাতে নিতে দেখে যমরাজ তাকে কানে কানে বললেন দেখো ভগবত কথাবার্তায় যারা মত্ত হয়ে রয়েছে তাদের কাছে যেও না তাদের থেকে দূরে থাকবে আমি অন্য সকলকে দণ্ডদানে সমর্থ কিন্তু বৈষ্ণবদের নয় এই অসার সংসারে বিষয়রূপ বিষের আসক্তিতে ব্যাকুল বুদ্ধি মানুষ সব নিজের মঙ্গলের জন্য মুহূর্তের জন্য এই সুখ কথারূপ অনুপম সুধা পান করো এসো সকল ভাইসব নিন্দিত কথা সম্বলিত কুপথে বৃথাই কেন ঘুরে মরছ এই কথা কানে প্রবেশ করা মাত্র মুক্তি হয়ে যায় এর প্রমাণ রাজা পরীক্ষিত শ্রী সুখদেব প্রেমরস প্রবাহে স্থিত থেকে এই কথা বলেছিলেন এই কথা যার কণ্ঠলগ্ন হয়ে গেছে সে বৈকুণ্ঠপতি হয়ে যায় হে সৌনক আমি অনেক শাস্ত্র দেখার পর আপনাকে এই পরম গোপনীয় রহস্য জানালাম সর্বশাস্ত্রের সার তত্ত্বই এই কথা পৃথিবীতে এই সুখ শাস্ত্রের থেকে পবিত্র আর কোনো বস্তু নেই অতএব পরমানন্দ প্রাপ্তির জন্য এই দ্বাদশ স্কন্ধরূপ শ্রীমদ্ভাগবতের ভাগবতের রস পান করুন যে ব্যক্তি নিয়ম করে এই কথা ভক্তি ভরে শ্রবণ করে আর যে ব্যক্তি শুদ্ধ মনে ভগবৎ ভক্তদের সামনে এই কথা কীর্তন করে তারা দুইজনেই ঠিক একইভাবে ঠিকভাবে নিয়ম পালন করার ফলে এর যথার্থ ফল লাভ করে তাদের জন্য ত্রিলোকে কোনো কিছুই অসাধ্য থাকে না শ্রীমান মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের শ্রীমৎ ভাগবত মাহাত্মে শ্রবণবিধি কথন নামক ষষ্ঠ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত শ্রীমৎ ভাগবত মাহাত্ম সমাপ্ত হরিওম তসৎ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন কারণ শ্রীমদ্ভাগবতের ভাগবতের মাহাত্ম অনুযায়ী এর এক একটি শব্দের শ্রবণেও মানুষের মোক্ষ প্রাপ্তি হয় এই ধরনের ভিডিও আরও পেতে হলে অথবা পুরো মহাপুরাণটির বঙ্গানুবাদ এবং হিন্দিতে অনুবাদ শুনতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন অন্যান্য শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলছি যেরকমভাবে আগে আমাদের বিভিন্ন বাংলা ছোট গল্পের ভিডিও যেত সেগুলোও চলতে থাকবে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য